আমাদের চ্যানেলের পক্ষ থেকে ফার্স্ট এক্সাম পেপার তৈরি করা হয়েছে। তোমাদের আগামী দিনের ভিডিওতে এই এক্সাম পেপারটা আমি দিয়ে দেব। শুধুমাত্র এক্সাম পেপারটা সম্বন্ধে আলোচনা করে দেব, কিন্তু এর যে সলিউশন সেটা নেক্সট দিনের ভিডিওতে আমি তোমাদের দিয়ে দেব। এই কারণে দেব, তোমরা এই গ্যাপের মধ্যে এক্সাম পেপারটা সলভ করতে পারবে। আমি আমার ইমেন্স এক্সপেরিয়েন্স থেকে এক্সাম পেপার প্রতি বছর তৈরি করি। তোমরা ডাব অ্যান্ড দত্তের যে কোশ্চেন বাঞ্চ সলভ করো, তাতেও আমি আমার কোশ্চেন দিয়ে দেই, প্লাস এইচএস এর কোশ্চেন পেপারও ডাব অ্যান্ড দত্ততে আমার কোশ্চেন পেপার প্রকাশিত হয়। এই কারণে আমি বলছি নাইনটিন নাইনটি সিক্স থেকে এই যে বছর শেষ হতে চললো টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ, তোমরা টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সের ক্যান্ডিডেট। এত বছর ধরে আমি মাধ্যমিকের পূর্বে কিছু কোশ্চেন পেপার নাইনটি মার্কসের তৈরি করি মক টেস্টের জন্য। ইতিমধ্যে ফার্স্ট কোশ্চেন পেপার আমার তৈরি করা হয়ে গেছে, যেটা আগামী দিনের ভিডিওতে আমি তোমাদেরকে দেব। তোমাদের একদিন সময় দেব, ওই কোশ্চেন পেপারটি তোমরা সলভ করবে এবং পরবর্তী দিন এর আনসারটা আমি প্রকাশ করব, তোমরা আমার আনসারের সাথে মিলিয়ে নেবে। এবং তোমাদের জন্য কিছু ইনস্ট্রাকশন থাকবে কিভাবে ভালো মার্কস পাওয়া যায়। বলেছিলাম তোমাদের সাথে শেষ পর্যন্ত আমি পথ চলবো, তার জন্য আমি সিকোয়েন্স অনুসারে পরপর ভিডিও তোমাদের জন্য প্রকাশ করছি। তোমরা ইতিমধ্যে my own true ফ্যামিলির পাঁচ কি ছখানা কোশ্চেন আমি আগের ভিডিওতে দিয়ে দিয়েছি, ডাইরেক্ট কোশ্চেন এবং তার আনসার এবং তার বেঙ্গলিও আমি লিখে দিয়েছি। আজকে তোমাদের my own true ফ্যামিলির আরো দুটো লাইন আলোচনা করব এবং এর নোটস আমি দিয়ে দেবো। দেখো, গত ভিডিওতে আমরা এখানে শেষ করেছিলাম I have your secret inside my little bag, যে তোর গোপন রহস্য আছে আমার এই ছোট ব্যাগটির মধ্যে। আজকে আমরা এর পর থেকে শুরু করব এবং এখান থেকে যে কোশ্চেনগুলো হতে পারে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। দেখো, তারপর লেখা ছিল then she opened her bag a little and I came twice awake. তারপর সে ব্যাগটা একটুখানি খুললো এবং আমি দ্বিতীয়বার চমকে উঠলাম। এই দ্বিতীয়বার চমকে ওঠার কারণ কি? কারণ the poet or the human child witnessed a very supernatural sight. একটা অস্বাভাবিক দৃশ্য, অপ্রত্যাশিত দৃশ্য এবং অলৌকিক একটা দৃশ্য সে দেখেছিল। তো কি দেখে চমকে উঠেছিল? সারাউন্ডেড বাই স্টেয়ারিং ট্রাইব, চারপাশে যে অদ্ভুত ওক গাছের যে জাতি সম্প্রদায়, তারা হিউম্যান চাইল্ডকে ঘিরে রেখেছিল। And me tied to a stake, এবং আমি বাঁধা ছিলাম একটা খুঁটি বা দণ্ডের সাথে। এই যে একটা অদ্ভুত দৃশ্য ব্যাগের মধ্যে দেখলো, এতে মানব শিশুটি দ্বিতীয়বার চমকে উঠল। আর তোমরা অবশ্যই জানো প্রথমবার চমকে ওঠার কারণ, কারণ ওই বুড়ি খ্যাক খ্যাক করে হেসে উঠেছিল। আমি একটু অ্যাক্টিং করে দেখাচ্ছি প্রথমবার চমকে ওঠার কি কারণ। কে মানুষের বাচ্চারা কি, আয় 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 আয়, দেখবি দেখবি, হ্যাঁ দেখবি, আয় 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 আয়, আমার এই ব্যাগের মধ্যে তোর কি আছে গোপন রহস্য দেখবি।
এইভাবে যদি হেসে ওঠে তাহলে যে কেউ চমকে যাবে। আর এসে যখন ওই রকম একটা দৃশ্য দেখে যে ব্যাগটা একটু খুলেছে, উঁকি মেরে দেখে, বাবা, মানে the human child got scared instantly, সাথে সাথে সে চমকে গেল। কেন চমকে গেল? For the human child witnessed a very unusual supernatural sight, surrounded by staring tribe. একটা অদ্ভুত জাতি সম্প্রদায় তাদের দ্বারা ঘেরা রয়েছে, মানে ওক গাছের জাতি সম্প্রদায় দ্বারা। And me tied to a stake, এবং আমি একটা খুঁটির সাথে বাঁধা ছিলাম। এভাবে ওক ট্রাইব যারা আছে তারা হিউম্যান চাইল্ডকে একটা স্টার্ন লেসন, একটা কঠোর শিক্ষা দেওয়ার চেষ্টা করলো। বেলা অনেকটা পড়ে এসেছে, এখন ফিরে যেতে হবে। আজকে যেটুকু আলোচনা করলাম, এখান থেকে যে কোশ্চেন এবং তার আনসারিংটা কিভাবে হতে পারে আমি সব তোমাদের জন্য করে দেব। ডেসক্রিপশন বক্সে তোমরা সবাই পেয়ে যাবে, ওখান থেকে তোমরা অবশ্যই টুকে নেবে এবং মাধ্যমিকের জন্য তৈরি হবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। আর একটা অনুরোধ, যারা চ্যানেলে নতুন এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো তোমাদের স্বার্থে। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ pupils builder ফ্যামিলির পক্ষ থেকে। আর তুমিও আশা করি হয়ে যাবে এই ফ্যামিলির একজন।